ভাই হাউসফুলের পর হাউসফুল, এবং যেরকম ভাবে আজকে স্টার সিনেপ্লেক্সের টিকিট শেষ হয়েছে, শুধুমাত্র আজকে না, লেটেস্ট আপডেটটা দিয়ে রাখছি, আগামীকালকেও স্টার সিনেপ্লেক্সের টিকিট আজকের মধ্যেই শেষ হয়ে যাবে। অলরেডি কিছু কিছু ব্রাঞ্চে হয়ে গেছে, আর এখন থেকে যারা বুক করা শুরু করে দিয়েছে অলরেডি দেখবে কালকে সব টিকিট শেষ, সব কটা ব্রাঞ্চে, স্টার সিনেপ্লেক্সের সব কটা ব্রাঞ্চে। তো দারুণ একটা খবর পেলাম, আমি কিছুক্ষণ আগে একটা খবর দিয়েছি, জানি না খবরটা কতখানি সত্যি যে ফেস অফের ব্যাপারটা, কিন্তু হ্যাঁ দুজনে তো আছে একটা সিনেমার মধ্যে, আফরান নিশো আছে, সিয়াম আহমেদ রয়েছে, সাকিব ভাইয়া রয়েছে, এবং শেষে সাকিব ভাইয়ার যা লুক দেখলাম ওই শ্রীলঙ্কার পোর্শনে এরকম ভাই দেখালো, কি লাগছে। এবং আফরান নিশোরও যেটুখানি সিন ছিল বস, অনেকে নাকি খুশি হয়েছে সুড়ঙ্গ টু এর যেহেতু ইয়ে আছে। এবং মাসুদ আমি বলেইছিলাম যে ওরকম ভাবেই আসবে, মাসুদের শুধুমাত্র গোপি আছে, দাড়ি ফাড়ি নেই। আমি যা শুনতে পেলাম, আপডেট যা পেলাম, মাসুদি ওই ক্যারেক্টারটা মাসুদি, সুড়ঙ্গের মাসুদি। যাই হোক, যে কে মানে যে কখনোই মানে কি যেন বলে এই ডায়লগটা, ডায়লগটা ভুলে গেছি, যাই হোক। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তান্ডবের অ্যাকশন। ভাই টপ নচ লেভেলের অ্যাকশন হয়েছে, টপ নচ লেভেলের। তোমরা চাইছিলে না যে হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন হোক, ভাই হ্যান্ড টু হ্যান্ড কি হ্যান্ড টু হ্যান্ডের থেকেও ভালো ভালো অ্যাকশন সিকোয়েন্স রয়েছে সিনেমাটার মধ্যে, আনবিলিভেবল। আমি দেখছিলাম অনেকে আলোচনা করছে যে বরবাদের মধ্যে ওই hand to hand fight sequence ছিল না, কারণ সেখানে ভায়োলেন্সের দৃশ্য সব থেকে বেশি ছিল, but hand to hand action মানে ভাই সিঙ্গেল স্ক্রিনে যারা ছবি দেখতে যায় আমাদের মতো দর্শকরা, আমরা সবসময় চাই একটা মাস ফিল্ম ভাই, হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন থাকবে, সমস্ত কিছু গুজবাম্পস মোমেন্ট থাকবে, তো সেটা তাণ্ডবে সবাই পেতে চলেছে। আমি শুনতে পাচ্ছিলাম যে গল্পের দিক থেকে হয়তো কিছুটা খামতি রয়েছে ফার্স্ট হাফে, বাট সেকেন্ড হাফ ফ্যাবুলাস হয়েছে সিনেমাটা ভাই, কেউ আটকাতে পারবে না এবং বরবাদকেও বিট করে যাবে এই সিনেমা নিঃসন্দেহে, নিঃসন্দেহে ভাবতে পারছো। এবং আমি খুব খুশি, আমি তো খুবই খুশি ভাই, মেগাস্টার শাকিব খান, মেগাস্টার শাকিব খানের মানে সিনেমায় সিয়াম আহমেদ থাকছে, আফরান নিশো থাকছে। আমি ডায়লগটা মনে করতে পারছি না, আমি এখানেই বললাম কি জানো মাসুদ কি একটা মেনে নিতে পারে না, আহ ভুলে যাচ্ছি, যাই হোক অবশ্যই কমেন্ট করে দিও যদি ইয়ে থাকো। আমি আগের ভিডিওতেই বললাম মানে কি একটা ডায়লগ ছিল আফরান নিশো, ওই ডায়লগটাই নাকি আবার এইখানে অ্যাড অন করা হয়েছে। তো এটা ভালো লাগছে যে বাংলাদেশের চলচ্চিত্র আজকে এই জায়গায়, আজকে আফরান নিশো শাকিব খান এদের মধ্যে একটা ঝামেলা থাকা সত্ত্বেও রাইহান রাফির মতো ডিরেক্টর এদেরকে এক করে দিল। আমি এটা ভেবেই খুশি ভাই, এইরকম এক হলেই ভাই ইন্ডাস্ট্রি এগিয়ে যেতে পারে। আর আজকে আমাদের বাংলায় মানে এক একজনের সিনেমা, এক একজনের ক্যামিও আনএক্সপেক্টেড একটা ব্যাপার, মানে হওয়াটা মানে হলেও ওই অঙ্কুশ ক্যামিও করে বিক্রমের সিনেমা, এরকম একটা বিষয়, ঠিক আছে। কিন্তু দেবের সিনেমায় জিৎদার ক্যামিও বা জিৎদার সিনেমা দেবদার ক্যামিও আমরা দেখতে পাই না, এটা খুব আফসোসের বিষয়। আজকে ভালো ভালো তাবড় তাবড় অভিনেতারা তাণ্ডবে রয়েছে, বাংলাদেশের অনেক অভিনেতা রয়েছে আমি যা শুনতে পেলাম, এবং সেখানে আফরান নিশো, সিয়াম আহমেদ, ভাই বুঝতে পারছো তো এরকমভাবে যদি চলতে থাকে বস, বস মানে টালিগঞ্জ ইন্ডাস্ট্রিকে ছাপিয়ে যাবে বাংলাদেশের ইন্ডাস্ট্রি। আমি ভাই কলকাতার হয়ে বলতে পারি, মানে কলকাতা থেকে এই কথাটা বলতে পারি, ঠিক আছে? যেটা সত্যি হয় সেটা মানতে হবে। বাংলাদেশ ইন্ডাস্ট্রি এতদিনে হয়তো সেই জিনিসটা করতে পারেনি, বাট এখন যেটা করে দেখাচ্ছে নো ডাউট ছাপাতে বেশি দিন সময় লাগবে না, পুরো ছাপিয়ে কোন জায়গায় চলে যাবে তখন হয়তো আমাদের এই ইন্ডাস্ট্রি হুঁশ পড়ে, ভাই এবার ক্যামিও করাটা দরকার। তখন জিদ্দা বা দেবদার মনে হবে না আমাদেরও ক্যামিও করাটা উচিত ছিল। এটা হওয়াটা উচিত বস, না হলে কি করে হবে? আজকে শাকিব ভাইয়ের সিনেমায় আফরান নিশো সিয়াম আহমেদ, ভাই কেউ কল্পনা করতে পেরেছে যে আফরান নিশো শাকিব ভাইয়ের সিনেমায়? তো এটা করে দেখালো বাংলাদেশের ইন্ডাস্ট্রি, করে দেখালো। এবং সেনা অডিটোরিয়াম ভিড় দেখো, মধুমিতা সিনেমা হল, মধুমিতা যদিও বা সেলিব্রেশন হয় প্রতি বছর তাই সেখানে হাউসফুল, আমি ধরে নিলাম সেটাকে বাদ দিলাম, বাকি সিনেমা হলগুলো দেখো, মানে সিঙ্গেল স্ক্রিনগুলোর অবস্থা দেখো, সকালে এই অবস্থা, তাহলে ভাবতে পারছো রাত্রে কি হবে? এবং রাত্রে তো মেগাস্টার শাকিব ভাই নিজেই বলে দিয়েছে যে মিড নাইট শো চলবে, মিড নাইট শো চলবে। তো বুঝতে পারছো তো ব্যাপারটা কি হতে চলেছে? যাক, এটাই বলবো, অ্যাকশন ফাটিয়ে দিয়েছে আফরান নিশো, সিয়াম আহমেদ সিনেমাটার মধ্যে কনফার্ম তো রয়েইছে, আমি তো বলেই দিয়েছি। এবং এটা খুব ভালো বিষয় যে বাংলাদেশের ইন্ডাস্ট্রি একতা হয়ে গেল, মানে একতার সঙ্গে একটা সিনেমায় সবাই এলো। আমরা এই তিনজনকেই মানে রোজারিতে দেখেছিলাম একজন বরবাদ, একজন জঙ্গলি, একজন দাগি আনতে, এই তিনজনকে তাণ্ডবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই এটা মেগাস্টার শাকিব খানের ছবি, এটার জন্য আমাদের কাছে খুব গর্বের বিষয়। যাই হোক, এটাই বলো ভাই, অ্যাকশনে তোল পার করে দিয়েছে রায়হান রাফি। ওই পারভেজ শেখ অ্যাকশন করেছে শ্রীলঙ্কায়, তারপরে তো সুনীল রড্রিগেজ রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে রাজেশ খান্না, তিনজনের অ্যাকশন তোমরা দেখতে পাবে। তাবড় তাবড় অ্যাকশন সিকোয়েন্স রয়েছে ভাই, জাস্ট উড়ে গেছে সাকিবিয়ানরা। আমাকে আমি ইনবক্সে এমন কমেন্টও পাচ্ছি। যাই হোক, এটাই বলবো, তোমরাও জানিও অবশ্যই ইনবক্সে এবং কমেন্টে কেমন লাগলো তোমাদের তাণ্ডব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।